ও মাইলানি, আরে গেলে কোথায়? ও মাইলানি,
আরে চেঁচামেচি করছো কেন? এত বেলা হয়ে গেল, রাজার বাড়িতে যাওনি কেন? কালকে গেছে কোথায়?
আরে শোনো মাইলানি, এই প্রজারা সবাই বলা বলি করছে, এই কাল থেকে সবাই একমত হয়েছে, এখন থেকে সকালে আর বাদশার বাড়ি ঝাড়ু দিতে যাব না, একেবারে চা নাহার সেরে ওই তারপর ওই রাজদরবারে যাব। কেননা ওই রাতখুলা রাজার মুখ দেখলে এই প্রজাদের নাকি অন্যই জোটে না।
ওদের সঙ্গে আমাদের কোনো তুলনা নেই, তুমি শিগগিরই যাও।
তাহলে আমি একা যাব না, তুমি আমার সঙ্গে চলো। ওরে চলো চলো ও মাইলানি বাসার বাড়িতে, একাবার বাসার হুকুম হয়েছে দারু দিতে, ও ভাই দারু দিতে।
এ মাইলা, তুমি তো অনেক গান গাইছো, এখন থামো। মানে আমি একখান গান গাই, তুমি নাচো, বুঝো নাই? হ্যালো হ্যালো হ্যালো, মধু হাই হাই, আরে বিষ খাওয়াইলা কোন হারণে, ভালোবাসার দাম ন দিলা। মধু হাই হাই বিষ খাওয়াইলা, মধু হাই হাই বিষ খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার দাম না দিলা, কোন দুষ্টু পায় ভালোবাসার মূল্য না দিলা।
আশায় আছে তোমার লই, বান্দুম এখন সুখের গান। আশায় আছে তোমার লই, বান্দুম এখন সুখের গান। সুখের বদল দুঃখ দিলা, সুখের বদল দুঃখ দিলা, কোন হারণে ভালোবাসার মূল্য না দিলা, কোন দুষ্টু ভাই ভালোবাসার দাম না দিলা। প্রেম নদীতে ওই নারী কালো আমায় কেন ফেলাই দিলা, প্রেম নদীতে ওই নারী কালো আমার কেন ফেলাই দিলা, কেন করে কেন ভুল বুঝিলা, কেন করে কেন ভুল বুঝিলা, কোন হারণে ভালোবাসার মূল্য না দিলা, কোন ভাই ভালোবাসার দাম দিলা, মধু হায় বেশি খাওয়াইলা, মধু হায় বেশি খাওয়াইলা, কোন হারণে ভালোবাসার মূল্য না দিলা, কোন দুষ্টু ভাই ভালোবাসার দাম দিলা, কোন হারণে ভালোবাসার মূল্য না দিলা। এই বুড়া, তোমার কি?